আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে একটা প্রাণীর লোগো তৈরি করা যায় সহজেই। প্রাণীর লোগোটা কিভাবে তৈরি করছে আজকে আমরা সেটাই ট্রাই করব। So let's get started. সর্বপ্রথম আমরা adobe Illustrator সফটওয়্যারটা ওপেন করব। নতুন একটা ডকুমেন্ট নেব, পিক্সেল আকারে 180 pixel by 180 pixel. Create. আমাদের ডকুমেন্টসটা ওপেন হয়ে গেছে। আমরা এখন একটা রেক্টেঙ্গেল নিব। রেক্টেঙ্গেল নেওয়ার পরে রেক্টেঙ্গেলের ধরে শিফট ধরে ড্রাগ করব। আমরা আমাদের কাজের সুবিধার্থে কিছু গাইড টেনে নিব। আমরা তিনটা গাইড নিয়ে নেব কাজের সুবিধার জন্য। এখন আমরা পেন টুল সিলেক্ট করব। পেন টুল ঠিক এই দুইটা গাইডের মিডল বরাবর নিব। ওকে, আমরা যে গাইডগুলো নিয়েছি কাজের সুবিধার্থে ওগুলো সব ডিলিট করে দিব। আমাদের যেটা আছে আমরা স্ট্রোক দিয়ে দেবো, স্ট্রোক দিলে এটা দেখা যাবে। ওকে, স্ট্রোক দেওয়া শেষ। এখন আমরা এটা একটু অ্যাকুরেট করে সাজিয়ে নেব, যার জন্য ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করব। ওকে, কাজটা পারফেক্ট করার জন্য আমার মনে হয় যতটুকু সম্ভব কাজটা অ্যাকুরেট হয়ে গেছে। এখন আমরা এটাকে সিলেক্ট করে ডাবল করে নেব, অল্টার চাপ দিয়ে সিলেক্ট, অল্টার চাপ দিয়ে ধরে এটা একটা ক্লিক করব, ট্রান্সফর্ম, সরি ডিলিট করব। এটা যখন টান দেব অল্টার চাপ দিয়ে ধরে শিফট ধরে টান দেবো, তাহলে এটা বরাবর সোজা চলে আসবে। এটা যেরকম এটা এখন এটা যে জায়গা আছে ওই জায়গা থেকে সোজা বরাবর চলে আসবে, শিফট ধরে অল্টার শিফট দুটো একসাথে ধরে টান দিলে। এখন আমরা এটাকে ট্রান্সফর্ম হয়ে যে রিফ্লেক্ট করে দেব, রিফ্লেক্ট ভার্টিক্যাল প্রিভিউ। ওকে, এখানে এটা আমরা ঠিক জায়গায় বসাবো। ওকে, এখন ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে দুটা মাথা জোড়া দিয়ে দেবো, জয়েন করে দেব। ওকে, জয়েন হয়ে গেছে। এখন এই দুইটাই আবার এই দুইটাই নিচে নেব, অল্টার ধরে নিচে, অল্টার শিফট ধরে নিচে টান দেব, টান দিয়ে অল্টার এটাকে আবার রিফ্লেক্ট করব, সেম আগের প্রসেস, ট্রান্সফর্ম রিফ্লেক্ট ভার্টিক্যাল, এটা হরিজন্টাল করে দেব। ওকে ওকে, এখন এটাকে আমরা কি করব, জয়েন করে দেব মাথা দুইটা, সেম আগের process, direct selection join, direct selection right button join. Okay, এখন দেখা যাবে সমস্তটা একটা হয়ে গেছে আমাদের। এখন আমরা যে কাজটা করব, স্ট্রোকটা উঠিয়ে দেব, stroke none, fill colour yellow করে দেব, ফিল কালার হলুদ হয়ে গেছে। এখন এটা আমরা কন্ট্রোল সি কন্ট্রোল এফ একটু ছোট করে দেব, শিফট অল্টার ধরে ছোট হয়েছে। এটাকে ফিল কালার দিব আমরা রেড, অল্টার ধরে এটা একটু টান দিব, অল্টার ধরে টান দিব। ওকে, বেশি চলে এসেছে, এটা আরেকটু ছোট করবো আমরা, বেশি ছোট হচ্ছে, ছোট হয়েছে। এখন এটা অল্টার ধরে টান দিব। এখন এটা হয়ে গেছে আমাদের।
এটা আমরা একটু ছোট করে দিতে পারি। এই যে আমাদের সুন্দর একটা লোগোর মতো হয়ে গেছে প্রাণের লোগোটা। এখন আমরা লেখা লিখব প্রাণ, প্রাণ, PRA, sorry caps সবগুলো বড় হাতের হবে, PRAN, প্রাণ, প্রাণ লেখা হয়ে গেছে। প্রাণ লেখাটা হোয়াইট করে দিব, এটাকে সিলেক্ট করে নিতে হবে, সিলেক্ট করে লেখা হোয়াইট। ওকে, ক্রিয়েট আউটলাইন করে দেব। এখানে এটাকে প্রাণ, এর লালটা হলুদটা একটা গ্রুপ করে দিব, সাদাটা আলাদা থাকবে। সিলেক্ট করে অ্যালাইনগুলো ঠিক করে দেব। ওকে, এখন আমরা প্রাণের লোগোর পাশে দেখা যায় যে ছোট্ট একটা আর দেয়া আছে, আমরা ওইটাই সেম জিনিসটাই দিব। সিলেক্ট করলাম, সরি, আমরা একটা ইলিপস নিলাম। ইলিপস টুল নেওয়ার পরে সুন্দর একটা ইলিপস ড্র্যাগ করলাম, ইলিপসটা স্ট্রোক দিয়ে দেব ব্ল্যাক। ওকে, এখন আমরা একটা টেক্সট টুল নিব, আর ওকে, আর এটার মধ্যে দিয়ে দিলাম, সরি আরটা একটু বড় হবে, ক্রিয়েট আউটলাইন, স্ট্রোকটা নান করে দেব। ওকে, অ্যালাইনমেন্ট দুইটা মিডল পয়েন্ট গ্রুপ করে দেব। গ্রুপ করে দেওয়ার পর সরি, আর এটাকে অবজেক্টটাকে ফিল করে দেব, নাহলে এক্সপান্ড করে ফিল করে ফিল স্ট্রোক করে দেব। তাহলে আর এটা ছোট করলে এটা সমান থাকবে, নাহলে বড় ছোট হয়ে যায়। এর জন্য তৈরি হয়ে গেল আমাদের সুন্দর একটি প্রাণের লোগো। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।